বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাসুদ ভাই ঘাস হয়ে গেছে, তাই ঘাস নিড়াচ্ছে। তো আমিও ঘাস নিড়াচ্ছি গমের ভুঁয়ে। অল্প অল্প ঘাস হয়েছে, তো বড় বড় যে ঘাসগুলো আছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন গম খুব সুন্দর হয়েছে, বেশ ভালোই। নাকি মাসুদ ভাই?
লাইক করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, গিফট পাঠিয়ে দেন।
হ্যাঁ, দু ভাই মিলে গমের ভুঁয়ে ঘাস নিড়াচ্ছি, আর ওদিকে রসুনের ভুঁয়ে রসুন নিড়াচ্ছে আমার আব্বু আর ভাগিনা মিলে।
লাইক করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে,
লাইক, কমেন্ট আর ফলো ফলো করে দিবেন।
সাবস্ক্রাইব।
তো দেখুন গম বেশ ভালোই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া। এদিকে উত্তরের শীতল শান্তি হাওয়া বইছে একদম, কি সুন্দর। আর এদিকে মিষ্টি রোদ, ব্যাস জমিতে বেশ কাজ করতে ভালোই লাগছে। আর আমার এদিকটা হচ্ছে আমাদের এদিকে বাড়ি, আর এই দিকটা হচ্ছে Bangladesh border, Bangla India Bharat, Bharat Bangladesh border সীমান্ত আছে। তো আমরা সীমান্তবর্তী এলাকার লোক। আর এদিকে পটল চাষ করছে, ওই যে ওইদিকে বড় দাদা পটল চাষ করছে, এই যে আমাদের পাশের ভুঁইয়ে পটল চাষ করছে। আর এদিকে গম আমাদের চাষ, তার ওদিকে সব বেগুন লাগিয়েছে। বিভিন্ন জন বিভিন্ন রকম শীতকালীন সবজি ফসল চাষ করছে।